Children learn more from what you are than what you teach. সন্তানেরা আপনার কথার চেয়ে আপনার জীবন থেকেই বেশি শেখে। Your children will become what you are, so be what you want them to be. আপনার সন্তান আপনার মতোই হবে, তাই আপনি নিজে সেই মানুষ হন যেটা আপনি আপনার সন্তানের মধ্যে দেখতে চান। আসসালামু আলাইকুম, Rasheda Khanom আছে আপনাদের সাথে। আমরা আমাদের সন্তানদেরকে অনেক কিছু বানাতে চাই, কখনো ফার্স্ট বানাতে চাই, কখনো অলরাউন্ডার বানাতে চাই, কখনো খাবার দাবার যা দিই তাই যেন সব সুন্দর করে খেয়ে ফেলে, একদম বাধ্যগত একটা বাচ্চা যেন হয়ে ওঠে। আমরা অনেক কিছু ওদের কাছে চাই, কিন্তু দিন শেষে তারা আমাদেরকে মাঝে মাঝে হতাশ করে তোলে। ঠিক যেমন চাচ্ছি তেমন হচ্ছে না। হ্যাঁ, মনে হচ্ছে যেন খুব বিরক্ত, মানে পালিয়ে যেতে পারলে বাঁচি, কিন্তু আসলে তা নয়। আমি আমার বাচ্চার মধ্যে যেই গুণগুলো দেখতে চাচ্ছি সেগুলো আগে নিজের মধ্যে লালন করতে হবে। আমি যদি চাই আমার বাচ্চা ইংলিশে অনেক ভালো করুক, তাহলে আগে আমি এই ব্যাপারটিতে ফোকাস দিতে হবে। আমি যদি চাই আমার বাচ্চা মেধাবী হয়ে উঠুক, তাহলে বই পড়ার প্রতি মনোযোগ আমার নিজেকে আগে বাড়াতে হবে। এরকম প্রতিটি চর্চায় কিন্তু আমার নিজেকে আগে করতে হবে। আমাদের অভিভাবকদের সমস্যা হচ্ছে যে আমরা বাচ্চাদের কাছ থেকে অনেক কিছু এক্সপেক্ট করি, কিন্তু নিজের কাছ থেকে সেটা করি না। আমার মনে হয় আমাদের এই জায়গাটাতে অনেক সচেতন হওয়া উচিত। আমরা নিজেদেরকে আরেকটু জাগ্রত করে তুলি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।